Facebook এ যারা এখনও কনটেন্ট মনিটাইজেশন পাননি তারা কিভাবে Facebook টিমের কাছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, তো সেটি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনি যদি পেজ অথবা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান তাহলে এখান থেকে আপনি পোস্ট, স্টোরি, ভিডিও এবং রিলসের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। তারপর এখান থেকে আপনার সার্চ অপশনে লিখতে হবে Facebook content monetization beta interest form. তো জাস্ট আপনাকে এই লেখাটি লিখে এখানে সার্চ করে দিতে হবে। তো আপনার স্ক্রিনে যে লেখাটি দেখতে পাচ্ছেন, তো এই লেখাটি দেখে জাস্ট এখানে আপনি সার্চ করবেন। তো সার্চ করে দেওয়ার পর তারপর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে যে ওয়েবসাইটটি রয়েছে ফেসবুক ফর ক্রিয়েটর্স, তো এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে Facebook content monetization beta interest form. তো এখান থেকে জাস্ট আপনাকে এই ওয়েবসাইটের উপরে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন Facebook content monetization beta interest form. তো নিচে দেখতে পাচ্ছেন একটি ফর্ম দেওয়া রয়েছে। তো এখানে আপনাকে এই ফর্মটি সাবমিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে ইমেল অ্যাড্রেস। তো এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, যে ইমেল অ্যাড্রেসটি আপনার ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড করা রয়েছে অথবা পেজ অ্যাড করা রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল দিতে হবে। তারপর এখানে আপনার একটি যে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিতে হবে। দেওয়ার পর এখান থেকে let's do this এই অপশনে ক্লিক করতে হবে, তাহলে এখানে ফর্মটি সাবমিট হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল এখানে ফেসবুক আইডির সাথে যে জিমেলটি আমি অ্যাড করেছি, তো সেই জিমেলটি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা যে আইডি অথবা পেজের সাথে যে জিমেলটি অ্যাড করবেন তো সেটি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, অর্থাৎ এখানে আপনার প্রোফাইল অথবা পেজের লিঙ্কটা দিতে হবে। তো তার জন্য এখান থেকে জাস্ট ব্যাক চলে আসলাম। তারপর আমার ফেসবুকে চলে আসলাম। তো আসার পর এখান থেকে জাস্ট আমার ফেসবুক আইডিতে চলে যাব। তো আপনি যদি পেজ থেকে করতে চান তাহলে পেজে চলে যাবেন। তো যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ডান পাশে এখানে 3 ডট আছে। তো জাস্ট এখান থেকে এই 3 ডটে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক বলে একটি অপশন আছে। তো এখান থেকে কপি লিঙ্ক প্রোফাইল, তো জাস্ট এটাকে ক্লিক করবেন, তাহলে এখান থেকে প্রোফাইলের লিঙ্কটা কপি হয়ে যাবে। তারপর এখান থেকে কী করবেন, জাস্ট এখানে লিঙ্কটা পেস্ট করে দেবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। তো এখানে আপনার ফেসবুক পেজ থাকে অথবা ইউটিউব চ্যানেল থাকে, তো সেটার লিঙ্ক দিতে পারেন। তো আমি এখানে জাস্ট আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিব। তার জন্য ইউটিউব আসার পর এখান থেকে চ্যানেল আসার পর তারপর এখান থেকে আমি লিঙ্কটা কপি করে নিচ্ছি। তো এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করব। তো ক্লিক করার পর তারপর এখান থেকে জাস্ট আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন let's do this বলে একটি অপশন আছে। তো এখান থেকে let's do this, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এই ফর্মটা আপনার সাবমিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন form submitted successfully, thank you for interest in the Facebook content monetization beta. তারপর এখান থেকে জাস্ট আপনি ওকেতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে। তারপর ফেসবুক টিম আপনার পেজ অথবা প্রোফাইলটি চেক করে দেখবে, যদি আপনি উপযুক্ত হন তাহলে এখান থেকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। আর অবশ্যই আবেদনটি করার পর আপনি আপনার ফেসবুক পেজ অথবা আইডিতে নিয়মিত আপনি ফটো আপলোড করবেন, পোস্ট করবেন, রিলস আপলোড করবেন, ভিডিও আপলোড করবেন, তাহলে আপনি খুব দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন।